আমারে বানা কুন মাটি দিয়া তোরে বানা ই খুদা কুন মাটি দিয়া এক মাটির তো দুজন যদি বল আমারে বানাইতে খুদা কোন মাটি দিয়া তোরে কোন মাটি দিয়া দেহ দিলায় আত্মা দিলা দিলা একটা খনে ক্ষণে বদল করে ভালোবাসার রং দেহ দিলায় আত্মা দিলা দিলা একটা মন ক্ষণে ক্ষণে বদল করে ভালোবাসার রং আগে জানিলে আমি করিতাম না মায়া কানি তুলিতে আকা ছবির মত আমারে বানাইছে ক্ষুদা কোন মাটি দিয়া তোরে বানাইছে ক্ষুদা কোন মাটি দিয়া হেসে হেসে দুঃখ দিতে খুজেনি কারণ কার হয়ে তুই আমি কালো রং হেসে হেসে দুঃখ দিতে খুঁজেনি কারণ কার হয়ে ভাবলি রে আমি কালো রং আহারে তোর চকু দুটি ভালোবাসার বিচার করিস দেহের রং দিয়া আমারে বানাইছে খুদা কোন মাটি দিয়া তোরে বানাইছে খুদা কোন মাটি দিয়া আমারে বানাইছে খুদা কোনো মাটি দিয়া তোরে বানাইছে নীলাই ভাই মাটি দিয়া প্রিয় দর্শক আতিফ আহমেদ নিলয়ের গান হয়তো আতিফ আহমেদ নিলয়ের মা এই গানটি শুনলে অঞ্জনার এই গান শুনলে হয়তো আবার সে নতুন করে আবার কাঁদবে তো অঞ্জনার মুখে কিন্তু আতিফ আহমেদ নিলয়ের এই গানটি এই গানটি তুমি আবার পড়ো না তুমি তোমার মতো করে না গাইছিলা কেমনে জানি সেটা একটু এক লাইন শোনাবে সেটা আমারে বানাইছে আমারে বানাইছে তোর কি বানাইছে আল্লাহ নুরের ঝলক দিয়া আমারে বানাইছে আল্লাহ কাদা মাটি দিয়া রে তোর কি বানাইছে আল্লাহ নুরের ঝলক দিয়া একই জনারী তইরি দুজন দুই জনারী এক মহাজন তবে কেন সাদা কালো রং আমারে বানাইছে আলাই কাদা মাটি দিয়া রে তোরে কি বানাইছে আলাই নুরের জল কুদিয়া তো প্রিয় দর্শক এই হলো গান মূল গান এরপরে আতিফ আহমেদ নীলয়ের যে গান সেটা কিন্তু অঞ্জনা কভার করেছিল আমি মনে করি সেই গানটি অঞ্জনার মানে ইউটিউবের ভিতরে সব থেকে বেশি আলা ভিউ গান এই গানটাই আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখেছি আতিফ আহমেদের নীলয়ের কভার করা গানটাই কিন্তু অঞ্জনা সব থেকে বেশি বিয়ে হয়েছে মানে অঞ্জনা যত গান ইউটিউবে আছে সব থেকে এই গানটা বেশি বিয়ে হয়েছে আমার মনে হচ্ছে আতিফ আহমেদ নিলয়ের গান আরো যারা অন্যান্য শিল্পী আছে তাদের গানগুলো যদি দিয়ে যদি অঞ্জনাকে দিয়ে কাবার করানো হতো তাহলে হয়তো আরো অন্য কিছু হতে পারত তাই তো তো অনেকেই কিন্তু সেভাবে করে করে না এই তো তো অঞ্জনা দর্শকদের কি বলবা শেষ করব তোমার সাথে আজকেই শেষ বলো দর্শক একটা কথাই বলতে চাই সবাই আমার আমার সাপোর্ট করবেন পাশে থাকবেন আপনারা যদি না পাশে থাকেন তাহলে এই অঞ্জনা পাগলি আবার চলে যাবে ওই উপরে আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আবার আপনাদের মত আপনাদের মাঝে এই অঞ্জনা পাগলি আবার নতুন করে জন্ম নেবে এই কথাই আমার বলার